নমস্কার সবাইকে, Chittagong ট্যুরের সিরিজ তিন নাম্বারে আপনাদের স্বাগত।
এই
ব্লগে দেখতে পারবেন অ্যানিভার্সারির দিন আমরা কি কি করলাম আর কোথায় কোথায় ঘুরলাম আর প্রবর্তক মন্দিরে যে কি করলাম, একে একে সব ব্লগই আপনাদের সাথে শেয়ার করব।
সেগুলো
আগের দিন রাতের বেলা দুজনে মিলে ছেলেকে নিয়ে কেকটা কাটলাম আর আমি কিছু ভিডিও আর ছবি তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সাজুগুজু করে বের হয়েছিলাম। এবার চলে আসি সতেরো তারিখ সকালে। সকাল সকাল উঠে বুফে খেতে চলে গেলাম। আগ্রাবাদ হোটেলে বুফে ছিল আমাদের সকালে। খাবারের তালিকাতে অনেক কিছু ছিল, সিদ্ধ ডিম ছিল, রেশমি চিকেন ছিল, সাথে ছিল কুমড়ো দিয়ে একটা তরকারি, তারপরে বিফ আইটেম ছিল যে যেটা খাবে আর কি, লুচি, পরোটা, নান, আরও ডেজার্ট আইটেমেও অনেক কিছু ছিল।
না
ছেলেকে তো প্রথমে ডেজার্ট আইটেম আর কিছু ফল দিলাম, কারণ ও এগুলো ছাড়া কিছুই খাবে না। আর আমি খাবারটা নেওয়ার আগে সবকিছু ঘুরে ঘুরে দেখছিলাম।
আর
আর ফ্রাইড রাইস ছিল, গার্লিক ব্রেড ছিল। আমার তো গার্লিক ব্রেড আর ম্যাশ পটেটোটা বেশ ভালো লেগেছিল। ম্যাশ পটেটোটা বাঙালির কাছে আলু ভর্তার মতো, কিন্তু অন্যরকম স্বাদ। আলু ভর্তা এক ধরনের, ম্যাশ পটেটো খেতে কিন্তু আর এক ধরনের। যারা খেয়েছেন তারা অবশ্যই জানবেন, আমার সেটা বলার প্রয়োজন।
তার নেই
তারপর সকাল সকাল তিয়ানবাবু কিন্তু জুস তার লাগবেই, জুস আর ফল খেয়ে তার দিনটা শুরু।
হলো
তারপর তিহানবাবুকে তার বাবা একটা ব্রেড দিল, কিন্তু তার মনে হয় ভালো লাগেনি। দেখতেই পাচ্ছেন চোখে মুখে কি অবস্থা করলো।
তো
হোয়াইট পাস্তাও এনেছিলাম, ওটা মোটামুটি ভালো ছিল, আর গার্লিক ব্রেডটাই আমার বেশি ভালো লেগেছিল। সকালে খুব খাওয়া দাওয়া হলো আমাদের। তিহানবাবু আর তিহানবাবুর বাবা দুজনে খুব এনজয় করে খাচ্ছিল। সেই ফাঁকে আমিও নিজে যখন খাচ্ছিলাম একটু ভিডিও করে নিলাম, আপনাদের সাথে একটু শেয়ার না করে। খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা চলে আসলাম রুমে, কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপর স্নান করে বের হয়ে পড়ি।
করলেই নয়
সোনা ছেলের বাবা এই ট্যুরের কয়দিন ওকেই স্নান করিয়ে দিয়েছে। আর তিহান বাবু দেখুন খুব সুন্দর বাবু সেজে রেডি হয়ে গেছে মা বাবার অ্যানিভার্সারি। তিহান বাবু অনেকটা বাবারই নেওটা, কিন্তু আমাকে কিছুক্ষণ না দেখলেও পরে যে আমাকে মা বাবা পাশে থাকলে তিহান বাবুর নিজের মতো এক থেকে দু ঘন্টা একা একা সময় কাটিয়ে দিতে পারে।
খোঁজে
একার মতো একা খেলে মা বাবাকে একটু ডিস্টার্বও করে।
করে না
সোনা ছেলে আমার একটু শান্ত হলেও কিন্তু খেতে চায় না, কি যে যন্ত্রণায় থাকি আমি নিয়ে চিন্তায় থাকি ও কি খাবে কি না খাবে।
এই
তারপর গাড়ি নিয়ে আমরা বের হয়ে পড়লাম প্রবর্তক মন্দিরের উদ্দেশ্যে। তারপর তো আমরা মন্দিরে ওঠার চেষ্টা করলাম। মন্দিরে উঠে যে দেখলাম মন্দিরটা এত সুন্দর, তিহানবাবু দেখে খুবই আনন্দ পাচ্ছিল। দেখতেই পাচ্ছেন ও বারবার দেখাচ্ছিল ঠাকুরকে।
কে
ওখানে যেহেতু ভালো লাগছিল কিন্তু কষ্ট লাগছিল মন্দিরের ভিতরটা ঢুকতে পারছিলাম না, কারণ যে সময় আমরা গিয়েছিলাম মন্দিরটা বন্ধ হয়ে গিয়েছিল।
তখন
আগে যদি জানতাম কয়টা থেকে কয়টা খোলা থাকবে তাহলে মনে হয় আমরা ঠাকুরকে দেখতে পেতাম। তাও ওকে বললাম সন্ধ্যার দিকে না হয় আসবো। মন্দিরের সামনে কিছু ছবি ভিডিও তুলে তারপর চলে আসলাম আমরা দেখি কোথাও কিছু কিনতে পারা যায় কিনা।
একবার স্টলগুলোতে।
তা অনেক বেশি দাম হওয়াতে কিছুই কিনিনি। তার ওখানের প্রসাদ পাওয়ারও সৌভাগ্য হয়নি, কারণ সব শেষ হয়ে গিয়েছিল, দোকান বন্ধ হয়ে গিয়েছিল।
তারপর
তারপর আমরা দুপুরে তো খেতে হবে, ছেলেকেও খাওয়াতে হবে, এমনি কিছু খাই না, নিরামিষটাও অত বেশি পছন্দ করে না।
ছেলে তো
তারপর ভাবলাম টেক আউটে যাই, ওখানে ফ্রেঞ্চ ফ্রাই যেটা খাই ও সেটাই অর্ডার করে তো দুজনের জন্য দুটো বার্গার অর্ডার করেছিলাম, ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম, সাথে ছিল চিকেন চিজ বল।
আমরা বল
ভেবেছিলাম তো সবটাই বুঝি শেষ করতে পারবো, বাপরে বাপ এত বড় বার্গার আমি শেষ করতে পারিনি। ঢাকাতে যখন প্রায় ঘুরতে আসতাম ছেলে হওয়ার আগে, তখন প্রায় খাওয়া পড়তো, তখন তো মনে হতো বার্গারটা শেষ করতে পারবো, তখনও পারিনি, এখনও বার্গারটা শেষ করতে পারিনি। আমার বরেরই আমার বার্গারটা খেয়ে শেষ করতে হয়েছিল, অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিল।
ঠিকই
টিহান বাবু খেয়েছিল একটা ফ্রেঞ্চ ফ্রাই আর খেয়েছিল অরিও শেকটা, আর কিছুই সে খাননি।
এই
ট্যুরের কটা দিন দিহান বাবুর এটা ওটা খেয়েই দিন চলেছে। সব দিনে মানে প্রতি বেলায় তো ভাত খায়নি, একদিনেও ধরেন একবেলা ভাত খেয়েছে।
ফ্রেঞ্চ ফ্রাই
এটা খুব মনোযোগ দিয়ে খাচ্ছিল। আসলে বাচ্চারা তো এইসব খাবারই বেশি পছন্দ করে। এই যে দেখুন তিহান বাবুর বাবা তিহান বাবুকে মুখ ধুয়ে দিচ্ছে। তিহান বাবুর বাবা কিন্তু কোথাও ঘুরতে গেলে বা যতক্ষণ না বাড়িতে থাকে আমাকে অনেক বেশি হেল্প।
করে।
ভগবানকে অনেক ধন্যবাদ, এমন একজনকে জীবন সঙ্গী হিসেবে আমাকে ভগবান দিয়েছে।
এই ভালোবাসায় যেন কখনো খারাপ নজর না লাগে, এটা ভালোবাসার থেকে দায়িত্ব, মায়া
একজন পুরুষ তার বউয়ের জন্য করে কি, তাই তো। তারপর আমরা তো একটা বিচে যাওয়ার জন্য প্ল্যান করেছিলাম, কিন্তু রাস্তা সঠিক না যেতে পারিনি, তাই সন্ধ্যার সময় আবার চলে আসলাম প্রবর্তক মন্দির।
হয়। কারণ
কারণ মনের ভিতর একটা অশান্তি নিয়ে যেতে চাচ্ছিলাম না যে ঠাকুরকে দর্শন করতে পারলাম না, যাক ঠাকুরের দর্শন আমার হলো।
সেই
সকাল বারোটার দিকে বের হয়েছি আর সন্ধ্যা সাতটা কি সাড়ে সাতটা বেজে যাচ্ছে, তখনও আমরা হোটেলে যাইনি। রাস্তাতে এত জ্যাম আর কি বলবো। তারপরে এই প্রভুর সাথে দেখা হলো, সে বলল আজ জগন্নাথ দেব সব ঠাকুরদেরকে পিঠা দিয়েছি।
বলতে পারেন পিঠা উৎসব হয়েছে, তা আপনাদের ভাগ্য ভালো, তাই এই পিঠা আপনারা পাচ্ছেন।
আসলে ঠাকুরের কৃপা। তারপর নিচে আবার নেমে এসে দেখি এখানে হোটেলে এই খাবারগুলো পাওয়া যাচ্ছে, তাই লোভ আর সামলাতে বসে পড়েছিলাম প্রসাদ নেওয়ার জন্য।
পারিনি
দুজনে এক প্লেটে নিয়েছিলাম, কারণ খাওয়া এতটা সম্ভব।
না
প্রসাদ মানেই অনেক বেশি ভালো, সেখানে তো কোনো কিছু তুলনাই হয় না। এত বেশি ভালো লাগছিল কি।
বলবো
অ্যানিভার্সারির দিনটা আমরা পুজো মন্দির দিয়েই সময়টা কাটালাম, আর পরের দিন আমরা গিয়েছিলাম রিসর্টে।
রিসর্ট।
রিসর্টে যে আমরা কি করলাম সেটা না হয় নেক্সট সিরিজে দেখাবো।